নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। ৩০ জুলাই রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত ও ক্যাম্পাস ও রাজপথে ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। বিবৃতিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতায় অনেকে প্রাণহানি হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত ৩৬ জনকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ৬,৭০১ জন। আহতদের অনেকেই চিরতরে অন্ধ হয়ে গেছে, অনেকে হয়েছে পঙ্গু। বিবৃতিতে উল্লেখ করা হয়, আন্দোলন দমনে সাধারণ ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গ্রেপ্তার চালানো হয়েছে সেটা সংবিধান বিরোধী ও মানবাধিকার চরম লঙ্ঘন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে গত ৫ দিনে ১০,০০০-এরও বেশি মানুষ গ্রেপ্তার করা হয়েছে। এ অবস্থায় সরকারের ৯ দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সকল নাগরিককে এ কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা ও দাবি আদায়ে একাত্মতা ঘোষণার অনুরোধ জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে ছড়িয়ে দেওয়ার কর্মসূচি পালন করেন কোটা সংস্কারের দাবি করা আন্দোলনরত শিক্ষার্থীরা। দিনব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের প্রোফাইলে এমনই চিত্র দেখা মেলে।